বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের পঞ্চম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025-এর থার্ড ইউনিট টেস্ট, সেই থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন যে হবে তোমাদের ডিসেম্বরে প্রথম সপ্তাহের মধ্যে, সেই থার্ড ইউনিট টেস্টকে লক্ষ্য করে বাংলা বিষয়ের মডেল সেট 5 নিয়ে এলাম। অর্থাৎ 5 নম্বর যে মডেল সেট বাংলা বিষয়ের নিয়ে এলাম, এটা তোমরা উত্তরপত্রও বলতে পারো। এখানে সমস্ত প্রশ্ন এবং তার তলায় উত্তরটা লেখা রয়েছে। তো তোমরা তোমাদের বইটি খুলে প্রশ্নগুলো দেখতে পারো এবং খাতাতে উত্তরগুলো লিখে নাও। এখানেও প্রশ্ন লেখা রয়েছে, চাইলে এখান থেকেও তোমরা পুরোটা প্রশ্ন এবং উত্তর দুটোই দেখতে পারো উভয়। তো দেখো, এখানে একের দাগে বলা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, তোমরা তোমাদের বইতে মিলিয়ে নেবে, নির্দেশ দেওয়া রয়েছে। আর প্রত্যেকটি প্রশ্নের মানে 1 করে 11টি প্রশ্ন 11 নাম্বার। তো দেখো, এখানে প্রথম প্রশ্ন তোমাদের বইতে দেওয়া রয়েছে, সূর্য সেন এর প্রিয় কবি ছিলেন। উত্তরটা তোমরা যেটা করবে অপশান গ, গোপাল। একের দুইয়ের প্রশ্ন দেখো, একের একের পর জটি পিসিমার মাকে ভোরবেলা তাল দিয়েছিল, গ করবে উত্তরটি গোপাল, গোপাল দিয়েছিল। একের তিনে দেখো, এমনি করে রোজ, অপশান ক করবে পৃথিবী নতুন হচ্ছে। একের চারে দেখো, মিষ্টি কবিতাটির কবি হলেন, অপশান ক করবে প্রেমেন্দ্র মিত্র। একের পাঁচের দাগের প্রশ্ন দেখো, বলা রয়েছে একলা কবিতা মস্ত আশীর্বাদের মতো মাথার উপর ঝরতে থাকে গাছের পাতা, অপশান গ করবে উত্তরটি। একের ছয়ের দাগে দেখো, সিংহাসনে ঝোলানো থাকে ভাঙা, অপশান ক করবে বোতল। একের সাতের দাগের প্রশ্ন দেখো, মধ্যম পুরুষের একটি উদাহরণ হলো, অপশান খ তিনি। একের আটের দাগে আহ্বান শব্দটির বিপরীতার্থক শব্দ হলো অপশান গ বিসর্জন। একের নয় দেখো, তুমি তোমার তুই তোরা এগুলি, অপশান খ মধ্যম পুরুষ করবে। একের দশের প্রশ্ন, কোনটি প্রথম পুরুষের উদাহরণ? তারা, অপশান গ। একের 11 প্রশ্ন, ঋজু শব্দটির বিপরীত শব্দ হলো বক্র, অপশান ক করবে উত্তরটি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে। এর আগে তোমাদের মডেল সেট 4 অবধি আমরা ক্লাস করে দিয়েছি, একটাই প্লেলিস্ট করা রয়েছে, প্লেলিস্টের মধ্যে তোমরা তোমাদের সমস্ত বিষয়ের ক্লাস পাবে, বাংলা, ইংরাজি, গণিত যাবতীয়। অবশ্যই চেক আউট করবে প্লেলিস্ট, এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে লিঙ্কটি। দুয়ের দাগে দেখো, একটি বাক্যের নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে তিনটি প্রশ্ন 3 নম্বর। বলা রয়েছে দুইয়ের একের প্রশ্ন, চট্টগ্রাম শহরটি বর্তমানে কোন দেশে অবস্থিত? উত্তর করবে বাংলাদেশে অবস্থিত। দুইয়ের দুইয়ের প্রশ্ন, জটি পিসিমার ভালো নামটি কি? হরিমতি। দুইয়ের তিনের প্রশ্ন, পথের পাঁচালী বইটি লেখককে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় উত্তরটি করবে। দুইয়ের চারের প্রশ্ন, আকাশে দুই বন্ধু গল্পটি কোন বই থেকে নেওয়া হয়েছে? উত্তর করবে স্বপ্ন দেখি রূপকথার এইটার থেকে নেওয়া আছে, এই বই থেকে। তারপর দেখো নেক্সট তিনের দাগে একটি বাক্যের নিচে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্ন মানে 1 করে তিনটি প্রশ্ন 3 নাম্বার। দেখতেই পাচ্ছ তিনের একের প্রশ্ন, কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়? এখান থেকে উত্তরটা লেখা রয়েছে মসৃণ এবং মানে ঢালু পথে সহজেই গড়িয়ে পড়া যায়। এখানে ঢ করে দেবে এটা একটু, ঠিক আছে, এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে। এটা পুরোটাই তোমরা যেটা দেখতে পাচ্ছ হাতে লেখা, মানুষ মাত্রকেই ভুল হয়, আমাদের এইরকমই নজরে আরও যদি পড়ে স্পেলিংগুলো যদি কোথাও মিস্টেক থাকে মানে ভুল থাকে আমরা সংশোধন করে নেব। এছাড়া তোমাদের লক্ষ্যে পড়ে তোমরা একটু সংশোধন করে নেবে, ঠিক আছে, করে দিচ্ছি আমরা, দেখে নাও লাইভে।
3.2 প্রশ্ন, একলা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? আমায় তুমি লক্ষ্মী বলো এই কাব্যগ্রন্থ থেকে। 3.3 প্রশ্ন, রাজার খুড়ো কি করেন? ঠিক আছে, দেখো এখানে হুকার মালা পরে নাচেন উত্তরটি লিখবে। 3.4 প্রশ্ন, কবি কাকে ধরার জন্য ছোটেন? কাঠবেড়ালিকে ধরার জন্য। 4-এর দাগে দেখো একটি, এখানে দেখো বাক্যে হবে, স্ক্রিনে যেটা উঠেছে তোমরা দেখতে পাচ্ছ, ওটা ভুল আছে, আমি তার উপর লিখে সংশোধন করে দিয়েছি। একটি বাক্যের নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, দুই করে প্রত্যেকটি প্রশ্নের মান 2 নাম্বার আর কি। তো দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, সেদিকে তোমরা 4 নাম্বার পাবে। 4-এর 1 প্রশ্ন, ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা কেমন আচরণ করত? ইংরেজ আমলে ভারতীয়দের প্রতি ইংরেজরা অসহনীয় অত্যাচার করত। কোনো কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কারোর ঢোকার অনুমতি ছিল না। ঠিক আছে, রেস্তোরাঁ, এখানেও দেখো একটু স্পেলিংটা ভুল ছিল, সংশোধন করে দিয়েছি। আর তার গায়ে নোটিশ ঝুলত, কালো চামড়ার লোক এবং কুকুর এর প্রবেশ নিষেধ। এইসব ঘটনার প্রতিবাদ করতে গেলেই এদেশের মানুষ অত্যাচারিত হতো। 4-2 প্রশ্ন, এখানে দেখো একটু ভুল আছে, জটি হবে, সংশোধন করে দিয়েছি। জটি পিসিমার বাড়িতে কি বারে কেন তালের প্রয়োজন হয়েছিল? জটি পিসিমার বাড়িতে মঙ্গলবারে তাল নবমীর ব্রত উপলক্ষে তালের প্রয়োজন হয়েছিল। 4-3 প্রশ্ন দেখো, ঘুড়ির সুতোয় মাঞ্জা দিতে কী লাগে? ঘুড়ি সাধারণত কাগজ বা প্লাস্টিক কাঠি ও আঠা দিয়ে তৈরি হয়। সুতোর মাঞ্জা দিতে গেলে গরম জলেই ফোটানো, হ্যাঁ, শিরিষ আঠা, কাঠের গুঁড়ো এবং রং লাগে। 5-এ দাগে দেখো কয়েকটি বাক্যে নিচের প্রশ্নগুলির যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, 2 করে প্রত্যেকটি প্রশ্নের মান 4 নম্বর। আঁক ও রোদ্দুর শব্দ দুটি কোন কোন মূল শব্দ থেকে নেওয়া হয়েছে? ইক্ষু সমান আঁক আর রুদ্র সমান রোদ্দুর, এভাবে লিখবে। 5-2 প্রশ্ন, কবি যখন একলা থাকেন তখন তার সঙ্গে কারা থাকেন? কবি যখন একলা থাকেন কবির সঙ্গে থাকে। যেখানে যেখানে দেখবে এক্সট্রা করে লেখা ওইগুলো হচ্ছে সংশোধন করা। সবুজ গাছপালা আর থাকে তার ভিতর দিয়ে চলে যাওয়া পথ। এছাড়া কাঠবিড়ালি, গাছের ঝরা পাতা, এমনকি শাল বা তাল সুপুরির বন ও কবির সঙ্গে থাকেন। এবারে দেখো নেক্সট, এখানে আমরা পরবর্তী 5.3 দাগের প্রশ্ন দেখব। পাউরুটিতে পেরক ঠোকে কেন রানীর দাদা কোন কবিতার অংশ? কোন রানীর কথা এখানে বলা হয়েছে? বোম্বেগড়ের রাজা এই কবিতার অংশ। অদ্ভুত দেশের রাজার রানীর কথা বলা হয়েছে। 6 দাগে দেখো, নিজের ভাষায় নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5, প্রত্যেকটি প্রশ্নের মান আর কি।
আর একটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, সেদিক দিয়ে 5 নাম্বার। দেখো 6.1 ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ কিভাবে মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিলেন? ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে চট্টগ্রাম শহরে কিছু অল্প বয়সী ছেলে ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদ ভাণ্ডার দখল করে নেয়, আগুন লাগিয়ে দেয় অস্ত্র, গাড়ি এবং টেলিফোন টেলিগ্রাফের অফিসেও। দু জায়গায় তারা রেলের লাইন ভেঙে দেয়। রেল লাইন ভেঙে দেওয়ার ফলে মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। ইংরেজ পুলিশের ঘাঁটিতে ব্রিটিশ পতাকা পুড়িয়ে দিয়ে সেখানে তারা স্বাধীন ভারতের পতাকা উড়িয়ে দেয়। এভাবেই তারা ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তারপরে প্রশ্ন দেখো, যেহেতু তোমাদের প্রত্যেকটি প্রশ্নের মান 5 করে, মানে এখানে দুটো প্রশ্ন দিয়েছে, একটা প্রশ্ন উত্তর দিতে হবে, বোঝা গেল? দেখো, বর্ষাতে গোপালের দেখা স্বপ্ন কিভাবে মিথ্যা হয়ে গেল? এটা গল্প অনুসরণে লেখো। বর্ষাতে গোপাল তার ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে জটি পিসিমার বাড়িতে তাল নবমী নিমন্ত্রণ পেয়েছে, তাল নবমী নিমন্ত্রণে গেছে, কিন্তু বাস্তবে তা হয় না। তাল নবমীর দিন সকাল থেকে দরজার সামনে কাঠের গুঁড়ির উপর বসে থাকে আর হবে তার সামনে দিয়ে গ্রামের সব লোকেরা একে একে নিমন্ত্রণ খেতে চলে যায়, কিন্তু জটি পিসিমার বাড়ি থেকে তাকে নিমন্ত্রণ করা হয়নি। এভাবেই বর্ষার রাতে দেখা স্বপ্ন তার মিথ্যা হয়ে যায়। এবার দেখো সাতের দাগে নিজের ভাষায় নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। প্রত্যেকটি প্রশ্নের মান 5 করে, একটি প্রশ্নের উত্তর দিতে হবে 5 নাম্বার। আর এখানে তোমরা দুটো প্রশ্ন পাবে। কষ্টের বিনিময়ে পাওয়া যে সুখ তাই প্রকৃত সুখ। মিষ্টি কবিতায় এই কবিতাটি কিভাবে প্রকাশ পেয়েছে? মিষ্টি কবিতায় এই কথাটি কিভাবে প্রকাশ পেয়েছে? আচ্ছা দেখো উত্তরটি কি লিখবে? প্রেমেন্দ্র মিত্র তার মিষ্টি নামক কবিতাটির মধ্য দিয়ে বোঝাতে চেয়েছেন যে কষ্টের বিনিময়ে যে সুখ পাওয়া যায় তাই প্রকৃত সুখ। তিনি বলেছেন যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, সে আকাশ আমাদের ভালো লাগে না। যে পথে কেউ পিছলে পড়ে না, হোঁচট খায় না, সে পথে চলতে কোনো সুখ নেই। সেই পথে গড়িয়ে যেতে কেউ মজা পেলে সে মূর্খ। চড়াই উতরাই পার হওয়া বহু দুর্গ আমি রাস্তা, ঝড় বৃষ্টি ও রোদ্দুর আকাশ সকলের প্রিয়। তারপরে অনেকটা একটু সংশোধন করা হয়েছে। আঁখ চিপড়ে কষ্ট করে যে রস খেতে হয়, আঁখ চিপড়ে চিবিয়ে রস খেতে হয় বলে আখ অত্যন্ত মিষ্টি লাগে। আসলে কষ্ট করে যা অর্জন করতে হয় জীবনে, মাধুর্য, সতর্কতা, এই সবই প্রাপ্তিতে লুকিয়ে থাকে সেই সুখ। এখানে কিছু ভুল ছিল, সেগুলোকে ব্ল্যাঙ্ক করে দেওয়া হয়েছে তোমাদের জন্য, আর যেগুলো সঠিক সেটা দেওয়া হয়েছে তোমাদের সামনে। 7-2 দেখো, বোম্বেগড়ের রাজা কবিতাটি পড়ে সেখানকার মানুষ ও নিয়মকানুন তোমার কেমন লাগে তা নিজের ভাষায় লেখো। কবি সুকুমার রায় লেখা বোম্বেগড়ের রাজা কবিতাটির উদ্ভট হাস্যকর কবিতা। কবিতায় আমার একটি মজার দেশ কথা পাই, যার নাম বোম্বেগড়। এই দেশের রাজা তথা সাধারণ মানুষ সবাই খুব অদ্ভুত ধরনের। সেখানকার রাজার ছবি ফ্রেমে আমসত্ত্ব ভাজা লুকিয়ে রাখেন বা বাঁধিয়ে রাখেন। এখানে এটা সংশোধন করা হয়েছে ভাজাটা। রানী দিনরাত মাথায় বালিশ বেঁধে রাখেন। রানীর দাদা পাউরুটিতে পেরেক ঠোকেন। সেখানে সর্দি হলে সবাই ডিগবাজি খায়। জ্যোৎস্না রাতে তারা পায়ের বদলে চোখে আলতা পরে। পণ্ডিতেরা ডাকটিকিটে তাদের টাকাতে আটকে রাখে। এখানে দেখো সংশোধন করা হয়েছে। রাজার মন্ত্রী সেখানে রাজার কোলে বসে কলসি বাজায় আর সিংহাসনে ভাঙা শিশির বোতল ঝোলে। তারপরে দেখো, রাজার পিসি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলেন এবং খুড়ো হুকুর মালা পরে নাচ করেন। এখানে এসবই মজাদার কাণ্ড কারখানা, তাই এগুলি পড়ে আমার খুবই মজা লেগেছে এবং এই অনাবিল হাস্যরসের কবিতাটি আমি খুবই উপভোগ করেছি। 8-এর দাগে দেখো, অর্থ লেখো যে কোনো তিনটি, প্রত্যেকটি প্রশ্ন মানে এক করে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। 3 নাম্বার স্বাধীন, স্বাধীনের অর্থ আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করে দেবো। যেহেতু তোমাদের এখানে 4টা দেওয়া রয়েছে, যেহেতু তো 4টার মধ্যে 3টা করতে বলেছি, পরে পরে 3টি করে দিয়েছি। দেখো 8-এর 2, 8-এর 3, 8-এর 4। 8-এর 2-তে বলা রয়েছে বাহার, শোভা হবে উত্তর। 8-এর 3-এ দেখো সাথী, উত্তর হবে বন্ধু, আর হচ্ছে সঙ্গী, যে কোনো একটা লিখতে পারো। 8-এর 4-এ দেখো গোলাম, উত্তর করবে দাস ভৃত্য। 9 দাগে দেখো বাক্য রচনা করো যে কোনো দুটি, প্রত্যেকটি প্রশ্নের মানে এক করে 2 নাম্বার। প্রশ্ন দুটো উত্তর দিতে বলেছি যেহেতু প্রত্যেকটি প্রশ্নের মানে এক করে, সেহেতু 2 নাম্বার। দেখো জোনাকি, উত্তর করবে রাতের বেলা জোনাকির আলো ভালো লাগে। 9-2 বলা রয়েছে দয়া, গরিব মানুষের প্রতি দয়া করতে হয়। 9-3 দেখো বলা রয়েছে দেশ, মানে দুটো করতে বলেছে, একটা এক্সট্রা দেওয়া রয়েছে। আমাদের দেশ ভারত একটি বিশাল বৈচিত্র্যপূর্ণ দেশ। 10-এরটা দেখো বিশেষ্য পদগুলির বিশেষণে পদে পরিণত করো, এটা বলা রয়েছে। প্রত্যেকটি প্রশ্নের মানে এক করে তিনটি প্রশ্ন উত্তর দিতে বলেছে। 3 নাম্বার যে কোনো তিনটি দিতে বলেছে আর কি। বলা হয়েছে দেখো 10-এর একে শাসন, শাসনীয় হবে, গাছ থেকে গেছো হবে, পাথর থেকে পাথুরে হবে, আকাশ থেকে আকাশি হবে। দেখো পরপর করে উত্তরগুলো বলে দিলাম। 11 দাগে দেখো বিপরীত শব্দ লেখো যে কোনো দুটি, সেম নির্দেশ দেওয়া রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। তো তিনটি দেওয়া রয়েছে এখানে, তার মধ্যে দুটো উত্তর দিতে হবে। 11 একে দেখো সাধ্য অসাধ্য, 11-2 দেখো আশীর্বাদ অভিশাপ, 11-3 দেখো চিৎকার নীরবতা।
সবশেষে অনুচ্ছেদ রচনা। তোমাদের অনুচ্ছেদ রচনা আমি আলাদাভাবে ক্লাস করছি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখো, তাহলে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান পেয়ে যাবে। অনুচ্ছেদ রচনাগুলো তোমরা প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক 2025 যে হবে তাকে লক্ষ্য করে রচনার ক্লাসের প্লেলিস্ট দেখো, এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে।